মাতবাগীহই সেই আসাদ সরকার প্রধান আমি রামপ্রসাদ আমি ছাত্র নই কই ফেলিনি সেনা বাহিনী লাই তুমি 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 নারা তোমার এই সাধারণ সাধারণ বাঙালীয় কুমার দল bari হে তোমার গুণ ধরা পড়বে

ভাষণ করিবে না সেনি করা না কৃতম তুমি রুকি দারণ রুপি গুণ এক তুমি রুকি দারণ অন্যায় না হচ্ছ তুমি তুমি অন্যায় না হইলে আমি তোমার পিছে পিছিয়ে আসি মুই আর ব্যর্থতা হতো নয় হতা হবার সময় না দেব নলে তোমার এক অন্তর খুলিতে অনেক কিছু হতো